ভাবুন তো, কেউ আপনাকে জিজ্ঞেস করলো এমন একটা প্রাণী সম্পর্কে বলো যার ওজন খুবই সামান্য, মাত্র দশ থেকে পঞ্চাশ গ্রাম, আর দৈর্ঘ্য সাধারণত দুই থেকে দশ সেন্টিমিটারের হয়। কিন্তু প্রাণীটির ঘুষি মারা অথবা আঘাত করার গতি এতটাই যে একটি পয়েন্ট টু টু ক্যালিবারের বুলেটের গতির সমতুল্য। কি শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি। পৃথিবীতে এমন কিছু প্রাণী আছে যারা আপনাকে অবাক করতে বাধ্য করবে। আজকে আমরা ম্যান্টিস শ্রিম্প সম্পর্কে জানব। এমন মজার মজার ভিডিও পেতে এখনই প্রকৃতির কোলাজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ম্যান্টিস শ্রিম্প প্রাথমিক পরিচিতি লাভ করে আঠারোশো শতকের শেষ ভাগে। জার্মান প্রকৃতিবিদ জোহান ক্রিস্টিয়ান ফ্যাব্রিসিয়াস সতেরোশো একাশি সালে এদের প্রথম বৈজ্ঞানিকভাবে বর্ণনা করেন এবং এদেরকে স্টোম্যাটোপোডা শ্রেণীতে স্থান দেন। যদিও এর অনেক আগে থেকে স্থানীয় জেলার এই প্রাণীর শক্তিশালী আঘাত করার ক্ষমতা সম্পর্কে জানত, তবে এদের অসাধারণ বৈশিষ্ট্য সম্পর্কে গভীর গবেষণা বিশ শতকের মাঝামাঝি থেকে শুরু হয়। এখন চলুন এদের পাওয়ারফুল আঘাত সম্পর্কে জেনে নেই। শুনে অবাক হবেন, এই ছোট প্রাণীর এতটি শক্তি যে তারা তার শিকারীকে এক আঘাতে অজ্ঞান থেকে মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। মূলত ক্যাভিটেশন বুদবুদ তৈরির ফলে উৎপন্ন শকওয়েভ এবং তাপ শিকারীকে অজ্ঞান বা মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। ম্যান্টিস শ্রিম্পের নখরের আঘাত এতটি শক্তিশালী যে একটি কাঁকড়ার খোলস, ঝিনুক, এমনকি অ্যাকোয়ারিয়ামের কাচ পর্যন্ত ভাঙতে পারে। এর আঘাতের শক্তি প্রায় পনেরোশো নিউটন পর্যন্ত হতে পারে, যা খুবই আশ্চর্যজনক। ম্যান্টিস শ্রিম্পের কিছু প্রজাতি, বিশেষ করে স্ম্যাশার ধরনের ম্যান্টিস শ্রিম্প, তাদের বিশেষ নখর দিয়ে অত্যন্ত দ্রুত গতিতে আঘাত করতে পারে। এই আঘাতের গতি প্রতি সেকেন্ডে তেইশ মিটার বা ঘন্টায় প্রায় আশি কিলোমিটার পর্যন্ত হয়। আঘাতটি মাত্র শূন্য দশমিক শূন্য শূন্য তিন সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ হয়, যা মানুষের চোখের পলক ফেলার সময়ের চেয়ে অনেক কম। আরেকটি প্রজাতি মাঝে মাঝে মানুষের আঙুলের গুরুতর আঘাত করতে পারে, যার ফলে এদেরকে থাম্ব স্প্লিটার নাম দেওয়া হয়। এই প্রাণী সম্পর্কে আরও জানতে চোখ রাখুন প্রকৃতির কোলাজ ইউটিউব চ্যানেলে। ভিডিওটি পছন্দ হলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।